বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক, ঈদ শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমাদের প্রচার গাড়িতে পাচ্ছেন একশো টাকা দামের একটি ডেন্টোশেপ টুথপেস্ট। সজীব নিঃশ্বাসে প্রাণবন্ত উচ্ছল হাসি। ডেন্টোশেপ টুথপেস্ট একশো গ্রাম ওজনের একশো টাকা দামের একটি টুথপেস্ট কিনলেই পাচ্ছেন তিরিশ টাকার একটি বক্স আতর, পঞ্চাশ টাকার একটি মেহেদি এবং তিরিশ টাকার একটি চায়না টুথব্রাশ। দুইশো তিরিশ টাকার একটি ডেন্টোশেপ টুথপেস্ট, একটি বক্স আতর, একটি মেহেদি এবং একটি টুথব্রাশ পাচ্ছেন মাত্র একশো টাকায়। দুইশো তিরিশ টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। উজ্জ্বল দাঁত, শক্ত মজবুত মাড়ি, পরিচ্ছন্ন হাসি, দুর্গন্ধমুক্ত সজীব নিঃশ্বাসের জন্য ব্যবহার করুন ডেন্টোশেপ টুথপেস্ট, যা আপনার অল্প নড়া দাঁতগুলোকে লোহার মতন শক্ত করে আর মাড়িকে করে মজবুত, দাঁতের জীবাণুকে শতভাগ জীবাণু নাশ করে এবং উচ্ছল হাসি, প্রাণবন্ত হাসি ফিরিয়ে আনে ডেন্টোশেপ টুথপেস্ট। একটি একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট একশো টাকা, একটি বক্স আতর তিরিশ টাকা, একটি মেহেদি পঞ্চাশ টাকা এবং একটি টুথব্রাশ তিরিশ টাকা। এই সর্বমোট দুইশো তিরিশ টাকার পণ্য ঈদ উপলক্ষে পাচ্ছেন মাত্র একশো টাকায়। এগিয়ে আসুন আমাদের প্রচার গাড়ি লক্ষ্য করে। প্রত্যেকটি ঘরে ঘরে ঈদের দিনে দরকারি, ঈদের দিনে নতুন পণ্য একটি ডেন্টোশেপ টুথপেস্ট, যা ইতিমধ্যেই সারা বাংলাদেশে ব্যাপক প্রচার, পাবলিসিটি, আলোড়ন সৃষ্টি করেছে। ডেন্টোশেপ টুথপেস্ট, যা বর্তমানে বিভিন্ন টিভি চ্যানেলে বিজ্ঞাপন পর্যন্ত প্রচার হচ্ছে। এই উন্নত মানের বিএসটিআই অনুমোদিত একটি একশো টাকা দামের একশো গ্রাম ওজনের ডেন্টোশেপ টুথপেস্ট, একটি আকর্ষণীয় তিরিশ টাকা দামের বক্স নির্ভেজাল প্যাকেট আতর, সঙ্গে পঞ্চাশ টাকার একটি কাশ্মীরি কোন মেহেদি এবং তিরিশ টাকার একটি চায়না টুথব্রাশ, সর্বমোট দুইশো তিরিশ টাকার পণ্য পাচ্ছেন মাত্র একশো টাকায়। এই সুযোগ সীমিত সময়ের জন্য শুধু আমাদের প্রচার গাড়িতেই পাচ্ছেন।